এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর eight nine four five nine three three one two eight.
বর্ষীয়ান শিল্পী প্রতুল মুখোপাধ্যায়ের প্রয়াণে শোকস্তব্ধ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক্স হ্যান্ডেলের পোস্টে তার পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন তিনি। মুখ্যমন্ত্রী লিখেছেন, প্রতুলদার মৃত্যু বাংলা গানের জগতে অপূরণীয় ক্ষতি। যতদিন বাংলা গান থাকবে, আমি বাংলায় গান গাই বাঙালির মুখে মুখে ঘুরবে। পাশাপাশি প্রতুলবাবুর সঙ্গে তার শেষ সাক্ষাতের মুহূর্ত স্মরণ করে মমতা বন্দ্যোপাধ্যায় লিখেছেন, কয়েকদিন আগেই হাসপাতালে গিয়ে আমি ওনার সঙ্গে দেখা করে এসেছি। প্রতুলদার মৃত্যু বাংলা গানের জগতে অপূরণীয় ক্ষতি। আমি গর্বিত আমাদের সরকার তাকে যোগ্য সম্মান জানাতে পেরেছিল।
আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই, আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাকে উল্লাসে করি, বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে ভেবে গিয়ে করি বাংলায় গান।
এবং অন্যান্য অর্গানেরও নানান রকম এফেক্ট দেখা দেয়, তার জন্যই আলটিমেটলি সিসিউতে এতদিন ছিলেন।
সংক্রমণজনিত কারণ এবং বয়সজনিত কারণে মৃত্যু, এটা আমরা বলতে পারি?
না, ব্যাক না ব্যাকগ্রাউন্ডে ক্যান্সার ছিল, সেটাই ব্যাকগ্রাউন্ড।
মানে পায়ুদ্বারে।
প্রাইমারিলি উনি ম্যালিগন্যান্সি ক্যান্সারের রেকটামের ভুগছিলেন, তারপরে অপারেশন হয়, তারপরে লাংসের এবং অন্যান্য অর্গানেরও নানান রকম এফেক্ট দেখা দেয়, তার জন্যই আলটিমেটলি সিসিউতে এতদিন ছিলেন।
সংক্রমণজনিত কারণ এবং বয়সজনিত কারণে মৃত্যু, এটা আমরা বলতে পারি?
না, ব্যাক না ব্যাকগ্রাউন্ডে ক্যান্সার ছিল, সেটাই ব্যাকগ্রাউন্ড।
মানে পায়ুদ্বারে ক্যান্সার ছিল।
অত্যন্ত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে প্রখ্যাত শিল্পী প্রতুল মুখোপাধ্যায় আজ আর আমাদের মধ্যে নেই। তিনি আজ সকাল এগারোটা চল্লিশ মিনিটে আমাদের ছেড়ে চলে গেছেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল তিরাশি বছর। উনি অসুস্থ হওয়ার পর থেকে প্রতিনিয়তই মাননীয় মুখ্যমন্ত্রী খবর রাখতেন, তার সঙ্গে যোগাযোগ রাখতেন। তাকে ভর্তি করা থেকে প্রতিদিন প্রতিনিয়ত তিনি তার চিকিৎসার খোঁজখবর রেখেছেন। আজকেও আমি মাননীয় মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং আমাদের সাংসদ দোলা ইন্দ্রনীল সেন এবং দোলা সেন, আমরা সকলে এসেছি তার নির্দেশে। আমরা এখান থেকে একটু পরে আমরা এখান থেকে ওনাকে নিয়ে যাব রবীন্দ্র সদনে। রবীন্দ্র সদনে দুটো থেকে চারটে পর্যন্ত সেখানে তাকে শ্রদ্ধা জানাবার সকলকে আসার জন্য আবেদন করব এবং তারপরেই ওখান থেকে আমরা আবার ওনাকে এসএসকেএমে নিয়ে আসব। তার কারণ ওনার দেহ এসএসকেএমে দান করা রয়েছে, ফলে সেই প্রোগ্রামটাই আমাদের রয়েছে। আমি আপনাদের সবাইকে বলবো, আপনারা সবাই শান্তি শৃঙ্খলা রক্ষা করে শান্তভাবে আমাদের সঙ্গে থাকুন।
চোখ চোখও দান করে।
এবং উনি চোখও দান করেছেন, দেহ এবং চোখ দুটোই এসএসকেএমে দান করা রয়েছে এবং সেই জন্য আমরা রবীন্দ্র সদন থেকে ওনাকে আবার এখানেই নিয়ে আসব। ফলে আমরা এখান থেকে একটু পরেই বেরোবো, কিছু ফর্মালিটিসের কাজ চলছে, পেপার ওয়ার্কস হয়ে গেলেই আমরা এখান থেকে নিয়ে রবীন্দ্র সদন যাব। আমি আবারও বলছি, দুটো থেকে চারটে রবীন্দ্র সদনে ওনাকে শ্রদ্ধা জানাবার সকলের কাছে সুযোগ থাকবে। তারপরে আমরা আবার এসএসকেএমে আসব। আবার
ওনার মৃত্যুর কারণটা যদি মেডিকেলি যতটা বলা সম্ভব।
সেটা উনি বলতে পারবেন।
উনি প্রায় প্রাইম।
অনুষ্ঠানটি নিবেদন করছে।
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোয় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
আমার নাম উজ্জ্বল মণ্ডল। দেখুন, সত্যি কথা বলতে গেলে এখানকার বেশ কয়েকটা জিনিস খুব বিখ্যাত, যেটা একটা আকর্ষণ আছে বা চমৎকার আছে এর মধ্যে। সেই চমৎকারটা হচ্ছে যেমন এক নম্বরে পড়বে আমাদের দেশি চিকেন তন্দুরি, এটা কিন্তু বহু দূর দূর থেকে লোক আসে। হ্যাঁ, তারপরে আপনার চলে যান চিলি চিকেন। হুম, আইটেম অনেকগুলো আছে কিন্তু এইগুলো ফেমাস আছে। ললিপপ, চিকেন ললিপপ, এইগুলো খাওয়ার জন্য লোক কিন্তু দূর দূরান্ত থেকে আমাদের এখানে আসে। এই যে চমকগুলো অন্য জায়গায় গেলে কিন্তু আপনি পাবেন না, এই স্বাদটা পাবেন না। এখানকার যে একটা টেস্ট বা স্বাদ, এই স্বাদের জন্যই দূর দূরান্ত থেকে লোক আমাদের এখানে হোটেল অরণ্যক অ্যান্ড বার্ন এখানে আসে। আর পরিষেবা এখানে আমাদের যেমন ফুডিং আছে, লজিং আছে, হুম।
এবং আমাদের বিশেষ একটা, যেমন আপনার বার্থডে পার্টি সেলিব্রেশন করতে পারেন, বিবাহ বার্ষিকী সেলিব্রেশন করতে পারেন, কোনো কনফারেন্স যেমন পার্টির বা কোনো কোম্পানির যদি কোনো ইয়ে থাকে, মিটিং থাকে, সেটাও আপনার আপনারা করতে পারেন। আমাদের ব্যবস্থা রয়েছে এখানে, হলঘরের বিশেষ ব্যবস্থা রয়েছে। আগামীতে পরিকল্পনা বলতে নতুন যুগের সাথে তাল মিলিয়ে যেগুলো করা দরকার সেগুলো আরো আমি আপডেট দিতে দিতে চাইছি আর কি, বা দিব। অবশ্যই অবশ্যই ভেরিয়েশন আছে আমাদের। মোটামুটি অল্প মার্জিনে আমরা এ করি, কাস্টমারকে পরিষেবা দিই। রেস্টুরেন্টের সাথে বার বারে আর কি, বারে বার বারের জায়গায় আছে, রেস্টুরেন্ট রেস্টুরেন্টের জায়গায় আছে। বারে যারা ড্রিঙ্ক নেবেন বারে যাবেন, রেস্টুরেন্ট যারা খাবার খাবেন তারা রেস্টুরেন্টে যাবেন। আনুমানিক আমি আমার যেটুকু জানা আছে মোটামুটি ত্রিশ চল্লিশ বছর, ত্রিশ বছর, হুম।
তিরিশ বছর।
উত্তরবঙ্গের অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান North Bengal Elite Group of ইনস্টিটিউশনসের বিভিন্ন কোর্সে ভর্তি চলছে। আমাদের institution North Bengal Elite Pharmacy College, যা পিসিআই দ্বারা অনুমোদিত এবং স্টেট কাউন্সিলের অ্যাফিলিয়েশন প্রাপ্ত। ইনস্টিটিউশনের অন্যতম বৈশিষ্ট্য ল্যাব, লাইব্রেরি ও ওয়েল অ্যাকোমোডেটেড বিল্ডিং। বিগত দশ বছর ধরে সুনামের সাথে বিএড ও ডিএলএড এর কোর্স সহ চলছে North Bengal Teachers Training College, যা এনসিটিই দ্বারা অনুমোদিত এবং বিএসএইউ ও ডাব্লিউবিবিপি দ্বারা অ্যাফিলিয়েশন প্রাপ্ত। আমাদের ক্যাম্পাসে রয়েছে বাংলা মাধ্যম co educational school, North Bengal Elite Collegiate School, primary থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত। সেপারেট হোস্টেলের সুব্যবস্থা আছে। স্থান ডালখোলা স্টেশন থেকে দশ কিলোমিটার দূরে, North Bengal Teachers Training College campus, Bikar, Uttar Dinajpur. Siliguri City Office, Eastern Infra Educational Solutions, Pal Bhavan, first floor, Shiva Mandir, Siliguri.